Cricket পাড়ায় যদি কোনো ভাগ্যবান খেলোয়াড়ের নাম বলতে হয়, কিংবা যদি বলেন জাদুর কাঠি নিয়ে জন্মানো কোনো ক্রিকেটারের নাম কি, তবে সেটা এক বাক্যে এক কথায় নাজমুল হোসেন শান্ত। হয়তো ভাবছেন শান্ত অফ ফর্মে আছে বলে এমন বাক্যচয়ন। তবে আপনার কাছে আমার প্রশ্ন, টি-20 ফরম্যাটে নাজমুল শান্ত কবে ফর্মে ছিলেন? জানি উত্তর জানা নেই। চলুন একটু নাজমুল শান্তর টি-20 আমলনামায় একটু দৃষ্টিপাত করি, আশা করি সব উত্তর পেয়ে যাবেন। টি-20তে লাস্ট 10 ইনিংসে নাজমুল শান্তর রান সংখ্যা 174, গড় 19.33, সেটাও আবার জিম্বাবুয়ে, শ্রীলঙ্কা ও যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে। এবার যদি বড় দলগুলো অর্থাৎ স্বীকৃত cricket খেলুড়ে দেশগুলোর বিপক্ষে নাজমুল শান্তর পারফরমেন্সের দিকে নজর দেওয়া যায়, তবে চোখ কপালে ওঠার মতো অবস্থা হতে বাধ্য। পাকিস্তানের বিপক্ষে 101 স্ট্রাইক রেটে 5 ইনিংসে মোটে রান 118। নিউজিল্যান্ডের বিপক্ষে 101 স্ট্রাইক রেটে 5 ম্যাচে রান সংখ্যা 88, গড় 17.6। ইংল্যান্ডের বিপক্ষে 3 ইনিংসে মোটে রান সংখ্যা 144, সেটাও আবার ইংল্যান্ডের দ্বিতীয় সারির দলের বিপক্ষে। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচে 74, স্ট্রাইক রেট 101। যুক্তরাষ্ট্র, জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষেও ধরাশায়ী নাজমুল শান্ত। 13 ইনিংসে মোটে রান 219, স্ট্রাইক রেটও জঘন্য 108-এর কিছু বেশি। তার পুরো টি-20 ক্যারিয়ারে আন্তর্জাতিক কিংবা ঘরোয়া সব ফরম্যাট মিলে স্ট্রাইক রেট 118-1, গড় রান সংখ্যা 26.1 এবং মোটে রান 2000-এর কিছু বেশি। রান সংখ্যা, স্ট্রাইক রেট কিংবা খেলায় ইম্প্যাক্ট সব কিছু বিচারে নাজমুল শান্ত কীভাবে টি-20 খেলার যোগ্যতা রাখে কোটি ভক্ত সমর্থকের সেটাই প্রশ্ন। তাও আবার এই হতশ্রী পারফরমেন্সে জাতীয় দলের অধিনায়ক। মডার্ন cricket যেখানে 4 ছক্কায় ফুলঝুরি ঝুলিয়ে ভরে ব্যাটাররা মানিয়ে নিয়েছে দ্রুত রান তোলার সাথে স্ট্রাইক রেট বাড়ানোর দিকে, সেখানে নাজমুল শান্তরা কোন বিবেচনায় cricket খেলে সেটাই গোলকধাঁধা। প্রফেশনালিজম ভুলে বলতেই হয়, নাজমুল শান্তকে টি-20 খেলানোর সিদ্ধান্ত অন্ধকে দিয়ে চোখের অপারেশন করার মতোই।